আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইসরায়েলি পণ্য বলতে কোকাকোলা জনতার হাতে তুলে দিচ্ছেন কেএফসির কর্তৃপক্ষ এবং করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাস্তায় কিন্তু ইসরায়েলি পণ্য কোকাকোলা ইউনিমার্টের যে কেএফসি আছে, সেখানের ভিতর থেকেই কিন্তু এই পণ্যগুলো বের করা হয়েছে এবং আমরা আপনাদেরকে তা সরাসরি চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইসরায়েলি পণ্যগুলো আছে, বিশেষ করে কোকাকোলা, ফান্টা কিংবা বিভিন্ন ধরনের পণ্য, সেগুলো কিন্তু রাস্তায় বের করেই কিন্তু আসলে নষ্ট করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি আম্বরখানা কেএফসিতে। আম্বরখানা ইউনিমার্টের যে কেএফসি যেটি শাখা আছে, সেখানে কিন্তু ভাঙচুরও করা হয়েছে এবং সেখানের যে জনতা ছিল তাদেরকে শান্ত করেছে বাংলাদেশ সেনাবাহিনী এসে তাদেরকে শান্ত করেছে এবং তাদেরকে আশ্বাস করা হয়েছে যে কেএফসির ভিতরে যে এই ইসরায়েলি পণ্য যেগুলো আছে সেগুলো বের করে দেয়া হবে এবং সেখানে বের করে দেয়া হয়েছে এবং এই পণ্যগুলো কিন্তু রাস্তায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রাস্তার মধ্যে কিন্তু আসলে নষ্ট করা হচ্ছে। তারা আমরা যদি দেখতে পাচ্ছেন যে আসলে যে ফান্টা, স্প্রাইট, কোকাকোলার মতো ইসরায়েলি পণ্য নষ্ট করা হচ্ছে। তাওহিদি জনতা কিন্তু এই পণ্যগুলো নষ্ট করছেন, আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বড় একটা প্রতিষ্ঠান বাবা, তোমাদের এটা বুঝতে হবে। এখন এটা তোমাদের যারা, তোমরা কোনো ইসরায়েলি প্রোডাক্ট ইউজ করবা না।
ঠিক আছে, ঠিক আছে, তাইলে।
রাজ, রাজ, পাইছো? পাইছো? যে কেএফসি আছে, সেই কেএফসিতে কিন্তু আসলে তাওহিদি জনতা এসে ভাঙচুর করেছেন এবং সেইখানকার ইসরায়েলি যে পণ্য আছে, সেগুলো ওইখান থেকে, এই যে কেএফসি থেকে বের করার জন্য বারবার বলা হয়েছিল এবং এখানের পরিবেশটা কিন্তু খুব উত্তপ্ত ছিল। তখন বাংলাদেশ সেনাবাহিনী এখানে এসে পরিস্থিতি শান্ত করে এবং কেএফসির কর্তৃপক্ষের সাথে কথা বলে এইখানে এই যে কেএফসিতে যে ইসরায়েলি পণ্য ছিল তা সব বের করে দেওয়া হয় এবং তৌহিদি জনতা সেই ইসরায়েলি পণ্য কিন্তু আসলে সড়কের মধ্যেই কিন্তু আসলে নষ্ট করে দেন। আমরা বলতে গেলে, এক কথায় বলতে গেলে যে এখানে আসলে এই জায়গাটা কিন্তু আসলে উত্তপ্ত ছিল। বাংলাদেশ সেনাবাহিনী যখন এখানে এসেছেন, এসে কিন্তু এখানকার পরিবেশ কিন্তু এখন শান্ত করেছেন এবং তাওহিদি জনতা এইখানের যে এই ইসরায়েলি পণ্য নষ্ট করে তারপর তারা বিক্ষোভ মিছিল করে কিন্তু আসলে এই জায়গা ত্যাগ করছেন। এর আগে কিন্তু আসলে ইউনিমার্টের যে কেএফসি আছে, সেই কেএফসির কিন্তু আসলে গ্লাস কিংবা অনেক অনেক ভাঙচুর করা হয়।